ওরে পান খাইয়া ঠোঁট লাল করিয়া, কালো ছাতা মাথায় দিয়া।
আমাদের মাঝে এই মুহূর্তে হাজির হয়েছেন বাউল শিল্পী সাহেব আলী। তিনি আমাদের মাঝে একটা গান পরিবেশন করবেন, সুন্দর গান। আপনারা গানটা উপভোগ করবেন এবং গানটা দেখার সময় like, comment, share এবং পেজটি ফলো দিয়ে আমাদের পাশেই থাকবেন নতুন নতুন সব গান শোনার জন্য।
ওরে পান খাইয়া ঠোঁট লাল করিয়া, কালো ছাতা মাথায় দিয়া, কত বিয়ার খবর আনে, আমার খবর আনে না। আরে ঘটক বুঝি আমার বাড়ির রাস্তা চেনে না। আরে ঘটক বুঝি আমার বাড়ির রাস্তা চেনে না। ওরে পান খাইয়া ঠোঁট লাল করিয়া, কালো ছাতা মাথায় দিয়া। খাইয়া ঠোঁট লাল করিয়া, কালো ছাতা মাথায় দিয়া, কত বিয়ার খবর আনে, আমার খবর আনে না। ঘটক বুঝি আমার বাড়ির রাস্তা চেনে না। আরে ঘটক বুঝি আমার বাড়ির রাস্তা চেনে না। এই গ্রামে মাঝে মাঝে কত বিয়ার সানাই বাজে, এই গ্রামে মাঝে মাঝে কত বিয়ার সানাই বাজে, কত বিয়ার সানাই বাজে, আমার সানাই বাজে না। ঘটক বুঝি আমার বাড়ির রাস্তা চেনে না। আরে ঘটক বুঝি আমার বাড়ির রাস্তা চেনে না। বিয়ার সাজা সাজবো আমি লাল শাড়ি ফিন্দিয়া, মনের কথা বোঝে না কেউ, বোঝাবো কি দিয়া। বিয়ার সাজা সাজবো আমি লাল শাড়ি ফিন্দিয়া, মনের কথা বোঝে না কেউ, বোঝাবো কি দিয়া। এই গ্রামে মাঝে মাঝে কত বিয়ার সানাই বাজে, এই গ্রামে মাঝে মাঝে কত বিয়ার সানাই বাজে, কত বিয়ার সানাই বাজে, আমার সানাই বাজে না। ঘটক বুঝি আমার বাড়ির রাস্তা চেনে না। আরে ঘটক বুঝি আমার বাড়ির রাস্তা চেনে না। লোকে বলে বয়স হইলে ফোটে বিয়ার ফুল, এই কথাটাই আমার বেলায় হয় নাই কোনো ভুল। লোকে বলে বয়স হইলে ফোটে বিয়ার ফুল, সেই কথাটাই আমার বেলায় হয় নাই কোনো ভুল। বয়স আমার হইল 20, লোকে যদি বলে বুড়ো, সেই ভাবনা ভাবি আমার দুই চোখের ঘুম আসে না। ঘটক বুঝি আমার বাড়ির রাস্তা চেনে না। আরে ঘটক বুঝি আমার বাড়ির রাস্তা চেনে না। পান খাইয়া ঠোঁট লাল করিয়া, কালো ছাতা মাথায় দিয়া। পান খাইয়া ঠোঁট লাল করিয়া, কালো ছাতা মাথায় দিয়া, কত বিয়ার খবর আনে, আমার খবর আনে না। ঘটক বুঝি আমার বাড়ির রাস্তা চেনে না। আরে ঘটক বুঝি আমার বাড়ির রাস্তা চেনে না। আরে ঘটক বুঝি আমার বাড়ির রাস্তা চেনে না। আরে ঘটক বুঝি আমার বাড়ির রাস্তা চেনে না।